আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরির খবর দিই। আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডের চাকরি সার্কুলার হয়েছে। তার আগে একটু আপনাদেরকে আমি বলতে চাই, যারা অবশ্যই অনিক জব নিউজে নতুন তারা অবশ্যই অনিক জব নিউজ ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে দিবেন। এখানে সকল ধরনের চাকরির খবর কিন্তু আপনার আপলোড করা হয়। ডেসক্রিপশন বক্সে আমি ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিব। ফেসবুক পেজে যারা নতুন তারা অবশ্যই ফেসবুক পেজটি এখানে আপনারা লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে দিবেন। সব ধরনের চাকরির খবর কিন্তু এখানে পাবেন। তো বন্ধুরা, আজকে আলোচনা করবো আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডের যে চাকরি সার্কুলারটি হয়েছে এ বিষয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ব্রাকের আবেদন দিয়েছি, ড্রাইভার পদে যারা চাকরি করতে চান ন্যাশনাল পরিমাণ দিয়েছি। তারপরে বিভিন্ন চাকরির খবর কিন্তু এখানে আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স সব ধরনের চাকরির খবর কিন্তু আমি আপনাদের মাধ্যমে এখানে দিয়ে থাকি। এরপরে দেখুন আপনার আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে উৎপাদন কর্মকর্তা ফ্যাক্টরি 15 জন লোক নেবে। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাশ, উৎপাদন কার্যক্রম, মাসিক শ্রমিক পরিচালনা বিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন 20,000 টাকা। সাক্ষাৎকারের তারিখ আগামী 5 ফেব্রুয়ারি 2026 বৃহস্পতিবার সকাল 10টা। তারপরে দেখুন কম্পিউটার অপারেটর কাম অফিস সহকারী ফ্যাক্টরি 15 জন, ন্যূনতম inter pass, MS Word, MS এক্সেলে দক্ষতা থাকতে হবে। টাইপের গতি প্রতি মিনিটে বাংলায় 20, ইংরেজিতে 20 থাকতে হবে। মাসিক বেতন 15,000 টাকা। সাক্ষাৎকার 6 ফেব্রুয়ারি শুক্রবার সকাল 10টায়। শেড সুপারভাইজার ফ্যাক্টরি 20 জন, ন্যূনতম ইন্টার পাস, মাসিক 15,000 টাকা বেতন। সাক্ষাৎকারের সময় 7 ফেব্রুয়ারি 2026 শনিবার সকাল 10টায়। হিসাবরক্ষক অস্থায়ী 60 জন, ন্যূনতম ইন্টার পাস, স্নাতক বা সমান পাশদের অগ্রাধিকার দেওয়া হবে। MS word, Excel সহ কম্পিউটার চালানো পারদর্শী হতে হবে। মাসিক ভাতা সর্বসকলে 14,000 থেকে 15,000 টাকা। চাকরির মেয়াদ 4 মাস। সাক্ষাৎকার তারিখ 8 ফেব্রুয়ারি রবিবার সকাল 10টায়। অন্যান্য সুবিধা প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, চিকিৎসা সেবা, ব্যাচেলর আবাসন সুবিধা পাবেন। কর্মস্থল রংপুর, লালমনিরহাট, কুষ্টিয়া, পাবনা, যশোর, বাগেরহাট, নেত্রকোনা। উচ্চতা পাসপোর্ট 6 ইঞ্চি, বয়স সর্বোচ্চ 35 বছর। আগ্রহী প্রার্থীগণকে অবশ্যই দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ফোন নম্বর সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্রের অভিজ্ঞতা, সকল শিক্ষা সনদের ফটোকপি সহ উল্লেখিত তারিখ ও সময় অনুযায়ী আকিজ গেট, জমা মন্থনা, পাগলাপীর, রংপুর উপস্থিত থাকার জন্য অনুরোধ করা গেল। তো আশা করি বুঝতে পেরেছেন, আকিজ গেট, মন্থনা, পাগলাপীর, রংপুর এই ঠিকানায় আগ্রহী প্রার্থীগণকে 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ফোন নম্বর, জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতা, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি সহ উল্লেখিত এই তারিখে উপস্থিত হয়ে কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য আপনি চেষ্টা করবেন, আমি আশা রাখি। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল মূলত অনিক জব নিউজ থেকে আজকের মতো চাকরি খবর। নিয়মিত এরকম চাকরি খবর সবার আগে পেতে অবশ্যই অনিক জব নিউজ ফেসবুক পেজটি ফলো করবেন, লাইক করবেন, পাশে থাকা বেল আইকনটি চাপবেন। সকলের জন্য শুভকামনা রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি চাকরিতে আবেদন করুন, কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য চেষ্টা করুন। সকলের জন্য শুভকামনা।